নমস্কার, আপনারা দেখছেন Rupasi Bangla Media. আর আগামী কালকেই পুরুলিয়া সফরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইতিমধ্যেই তার শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে পুরুলিয়া শহরের সংলগ্ন গিঙ্গাড়া স্কুল সংলগ্ন মাঠে। শেষ মুহূর্তের প্রস্তুতি খতিয়ে দেখতে পুরুলিয়া লোকসভা আসনের বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো, জেলা বিজেপি সভাপতি বিবেক রাঙ্গা সহ অন্যান্য নেতৃত্বরা উপস্থিত হয়ে পুরো কাজটি খতিয়ে দেখছেন।
हम अकेले हैं क्या?
আগামীকালকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পুরুলিয়া লোকসভা আসনের বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতোর সমর্থনে তিনি নির্বাচনী জনসভা করবেন, তারই শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। আগামীকালকেই তো প্রধানমন্ত্রী আসছেন, শেষ মুহূর্তের প্রস্তুতি কীরকম চলছে?
প্রস্তুতি সব নিজের আপ টু মার্ক আছে, যা যা করণীয় কাজ সব করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি ফিনিশিং টাচ চারিদিকে আছে। সারাদিন সময় আছে, সবগুলো কমপ্লিট হয়ে যাবে। মানুষের অনেক উৎসাহ আছে মানুষের মধ্যে, প্রধানমন্ত্রীকে সবাই দেখতে চাইছে সামনে থেকে। চারদিক থেকে আমাদের কাছে অনেক রিকোয়েস্ট আসছে কি দাদা গাড়ি পাচ্ছি না, গাড়ি পাচ্ছি না, পাবে কোথায় থেকে? সবাই তো যারা গাড়ি নিয়ে নিয়ে আগে থেকে আগে বুক করে করে রেখেছে, এবার যারা আগে বুক করেনি তারা গাড়ি পাচ্ছে না। আর উপরন্তু তারপরে যে যে সমস্ত আমাদের হওয়ার মানুষের বিশাল বড় এটা একটা উৎসাহ দেখে তৃণমূল পার্টি অবশ্য ভয় খেয়েছে, এবং ভয় খাওয়ার উদ্দেশ্যে খেয়েছে। আবার আগামীকাল যখন আমাদের সভা চলবে, আমরা চারিদিকে যখন গাড়ি বুক করার কথা বলছি, তখন দেখা যাচ্ছে অনেক জায়গায় ধরো দিকে তৃণমূল পার্টি বুক করেছে, অথচ ওদের এখন প্রোগ্রামের আমরা কোনো কোথাও হদিস পাচ্ছি না কি প্রোগ্রাম আছে। কথা আমরা শুনতে পাচ্ছি, মুখে লোকের মুখে শুনতে পাচ্ছি নাকি কালকে মাননীয় মুখ্যমন্ত্রী রোড শো আছে, কিন্তু কোথাও থেকে কিন্তু অফিসিয়ালি কোথাও কোনো সূচনা দেখতে পাচ্ছি নাই। তো এরকম যে আছে মনে হয় শুধুমাত্র গাড়ি আটকাবার উদ্দেশ্য ছিল যেন প্রোগ্রাম ফ্লপ হয়ে যায়। সেটা হবে না, কেন গত বছর গত দু হাজার উনিশ সালেও চেষ্টা করা হয়েছিল, মুখ্যমন্ত্রী সভা করেছিলেন নিজে, কিন্তু ওনার সভাতে গুটি কয়েকটা লোক ছিল, কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সভাতে লক্ষাধিক লোক অংশগ্রহণ করেছিলেন।
এবারে কত সমাগম হবে বলে মনে করছেন?
আমার মনে হয় দু লক্ষের উপরে সমাগম হবে, বিশাল এখানে সমাগমের আগে আমি আঁচ পাচ্ছি, চারিদিকে লোকের লোক থাকবে। আগামীকাল যে পরিস্থিতি এখানে থাকবে সেটা ইতিহাসে সবসময় একটা মানে ওরকম একটা রিমার্কেবল দিন হিসাবে এটা রয়ে যাবে। বিশাল বড় সমাগম কালকে হতে চলেছে।